বাংলাদেশের স্কুলের সিলেবাসে হিন্দুত্ববাদী পরিবর্তন নিয়ে আমরা সাতটা পর্বে সাতটা পর্যালোচনা হাজির করব বলছিলাম এর মধ্যে আমরা দুইটা পর্ব দেখছি আজকে তৃতীয় পর্ব এই পর্বগুলো একাডেমিক হয় জন্য অনেকে হয়তো দেখতে আগ্রহ পান না তবে বাংলাদেশের আগামী ইতিহাসের জন্য এই পর্যালোচনাগুলো গুলো জানার সবার দরকার বিশেষ করে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছে আসেন আজকের পর্বের আলাপে প্রবেশ করি ইসলাম কি খলজিরা নিয়ে আসছিল বাংলাদেশে বাংলা অঞ্চলে ইসলামের আগমন নিয়ে তিনটা দাবি করা হয়েছে স্কুলের বইয়ে যে তিনটা দাবি করা হয়েছে ক্লাস নাইনের বই বলা হইতেছে যে খলজিদের ভাষা ধর্ম সংস্কৃতি ছিল ভারত ও বাংলার সাধারণ মানুষের দিতে ভিন্ন আবার ক্লাস সেভেন বলা হইতেছে তাদের সংস্কৃতির সাথে মানে খলজিদের সংস্কৃতির সাথে নাকি বাংলা অঞ্চলের লোকদের কোনো মিল ছিল না আবার বলা হইতেছে ক্লাস এইটের বইয়ে ত্রয়োদশ শতকের পর থেকে ইসলাম প্রবেশ করতে শুরু করে এই দেশে এটা সত্য না তবে সত্য ইতিহাসটা কি খলজি রাশার অনেক আগেই পাক ভারত বাংলাদেশে ইসলাম এবং ইসলামী সংস্কৃতি প্রবেশ করছিল এমনকি মোহাম্মদ বিন কাশিমের সিন্ধু জয়ের আগেই পাক ভারত বাংলার লোকেরা মুসলিম উম্মা এবং ইসলাম ধর্ম সম্পর্কে পরিচিত ছিল এমন কি বহু এলাকায় এই ধর্মের বিস্তার ঘটছিল আমরা পরে দেখব বিভিন্ন প্রমাণ দিয়া কাজেই খলজিদের সাথে এই দেশের অনেকেরই সংস্কৃতির মিল ছিল সরোজ দাস বল লিখছেন যে আর্য ধর্মের পরে ভারতবর্ষের ভৌগোলিক সীমানার বাইরে থেকে উপরে বর্ণিত ধারণা অনুসারে প্রথম যে ধর্ম একটা সুনির্দিষ্ট অবয়ব নিয়ে দেশে এলো তা হলো ইসলাম ধর্ম বৈদিক আর্য ধর্ম বল্লমবিরা যেভাবে ভারতবর্ষ এসেছিল। ঠিক সেভাবে ইসলাম ধর্ম বল্লমবিরাও এইখানে আসে তবে বৈদিক আর্য ধর্ম বল্লমবিদেশানদাই ভারতবর্ষে বসবাসকারী বিভিন্ন অনার্য ধর্মাবলম্বীদের সঙ্গে প্রথম পরিচয়টা হয়েছিল ধ্বংস এবং সংঘাতের মাধ্যমে কিন্তু ইরান প্রভৃতি মধ্য পশ্চিম প্রাচ্যের অধিবাসীরা ইসলাম অনেক তাদের সঙ্গে ভারতীয়দের পরিচয় এবং তুর্কি যোগাযোগ ঘটে ভিন্নতর মাধ্যমে তাছাড়া তারা ইসলাম ধর্ম গ্রহণের পরেও তাদের সঙ্গে ভারতীয়দের রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক ছিল এবং ভারতবর্ষে মুসলিমদের সশস্ত্র অভিযানগুলো শুরু হওয়ার আগেই ইসলাম ধর্মাবলম্বীর বণিকেরা ভারতবর্ষের কোন কোন স্থানে বিশেষত কেরালায় একটা নিজস্ব সমাজ গড়ে তুলেছিল যেমন মুসলিম সৈনিকদের অভিযান শুরুর আগেই মুসলিম বণিকদের আসা যাওয়া শুরু হয় তেমনি উত্তর ভারতের মুসলিমদের প্রথম অনুপ্রবেশ নিরস্ত্র ও প্রেমিক সুফি সাধু সন্তদের মাধ্যমে শুরু হয়ে যায় সেই ইতিহাস বিশদভাবে স্থানে আলোচিত হবে উনি বলছেন ওই বইয়ে যাই হোক ওই জায়গায় আর গেলাম না স্থানীয় সভ্যতা ও সংস্কৃতি ধ্বংস সাধনের ব্যাপারে পরবর্তীকালে সৈনিকের বেশে আগত বিদেশি মুসলিমরা মোটামুটি বৈদিক আর্যদের পদাঙ্কই অনুসরণ করে তবে অনার্য সভ্যতা সংস্কৃতি ধ্বংস করার জন্য আর্যরা যতখানি সাফল্য দাবি করতে পারে মুসলিম যোদ্ধারা ততখানি সাফল্য দাবি করতে পারে না একটু উনি আইরনি করে বলছেন যে আর্যরা বেশি ধ্বংস করছে স্থানীয় সংস্কৃতিকে মুসলিমদের চাইতে এমনকি বাংলা ভূখণ্ডেও ইসলাম আসছিল খোঁজ দিতে লাগে মিনেশ চন্দ্র লিখছেন মুসলমান কর্তৃক বঙ্গদেশ বিজিত হইবার অনেক পূর্ব হইতেই আরব বণিকেরা বাণিজ্য করিবার জন্য এদেশে আসিতেন সুফি সম্প্রদায়ের গুরু স্থানীয় কেউ কেউ খ্রিস্টীয় নবম শতাব্দীতে এদেশে আসিয়াছিলেন বলিয়া কিংবদন্তি আছে কথিত আছে ওই সময় সুলতান বাস্তামি চট্টগ্রামে আসিয়াছিলেন চট্টগ্রামে পাঁচ মাইল উত্তরে নাসিরাবাদ গ্রামের একটি টিলার উপরে তাহার স্মৃতিচিহ্ন আছে ইনি আটশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পরলোক গমন করেন শাহ সুলতান রুমি কনস্ট্যান্টিনোপোলের লোক মামিন জেলার অন্তর্গত মদনপুরে ইনি সমাধি লাভ করেন এই সাধক এক হাজার তেপ্পান্ন খ্রিস্টাব্দে তদীয় গুরু সৈয়দ শাহ সুস্থুল অন্তিয়া নামের কোন দরবেশ সম বিহারে মদনপুরে গমন করেন এবং এত অঞ্চলের এক কোচ রাজাকে কেরামত দেখাইয়া ইসলাম ধর্মে দীক্ষিত করেন শাহ সুলতান বলকি একাদশ শতাব্দীর শেষ ভাগে অথবা দ্বাদশ শতাব্দীর প্রথম ভাগে বগুড়া জেলার রাজা পরশুরাম এবং তদীয় কন্যা শিলাদেবীকে যুদ্ধে পরাস্ত করেন কথিত আছে এশিয়ার রাজা ছিলেন। রাজ্য ত্যাগ করিয়া রাজা পরশুরাম তাহার কন্যা শিলাদেবী সম্বন্ধে একটি পল্লী গীতিকা আছে বগুড়ায় ইনি সর্বপ্রথম ইসলাম প্রচার করেন তথায় তিনি একটি মসজিদ নির্মাণ করিয়াছিলেন মঞ্জুম শেখ জালাল উদ্দিন তবরিজি লক্ষণ সেনের সভায় উপস্থিত ছিলেন হলায়ুদের শেখ শুভদয়া গ্রন্থে ইনার সম্পর্কে অনেক কথা আছে ইহা ছাড়া আরো কয়েকজন সুফি সম্প্রদায়ের লোক মুসলমান বিজয়ের পূর্বে এদেশে আসিয়াছিলেন বগুড়ায় কিন্তু এই শিলা দেবীর ঘাট এখনো আছে এখানে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে বারো বছর পর পর পৌষ নারায়ণের স্থানের উদ্দেশ্যে এই জায়গায় আসেন দেখেন হিন্দু সম্প্রদায় সেই একাদশ বা দাদশ শতকের পরাজয়ের ইতিহাস তাদের কালেকটিভ মেমোরিতে ধরে রাখছে শাহ সুলতানের নামে একটা কলেজ আছে বগুড়ায় ওনার মাজার আছে মাহস্তানগড়ে উনার নাম শাহ সুলতান বলকি মাহেশ্বর কেন জানেন তিনি আফগানিস্তানের বাল্ক রাজ্যের সম্রাট ছিলেন তিনি ছিলেন শাহ আলী আজগরের পুত্র বাবার মৃত্যুর পরে তাকেই সম্রাট হিসেবে মনোনীত করা হয় কিন্তু তিনি তার সাম্রাজ্য সেটা দরবেশ হয়েছিলেন পরশুরাম যিনি পুনর্বর্তন মানে মস্তান করে শেষ রাজা ছিলেন তাকে পরাজিত করছিলেন শাহ সুলতান কথিত আছে যে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটা মাছাকৃতির নৌকায় করে মাস্তান করে আসছিলেন সেখান থেকে তার নাম হয়েছে মাহিসাওয়া মানে মাছের পিছে আগমনকারী এবং তিনি বল থেকে আসছিলেন যে নেই তাকে বলা হয় শাহ সুলতান বলখি মাহিসাওয়া বুঝাও বাংলায় মুসলিম বিজয়ের পূর্বে যে সমস্ত সুফিরা ইসলাম প্রচারের উদ্দেশ্যে দেশে আগমন করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হচ্ছেন উনি সারা শাহ মোহাম্মদ সুলতান রুমি বাংলার সুবেদার শাহ সুদার সনদপত্রে উল্লিখিত আছে শাহ মোহাম্মদ সুলতান রুমি এক হাজার আসেন। তার মুর্শিদাহাতিয়া সহনপুরে আসেন আটান্ন থেকে এগারোশো সালের মধ্যে বল্লাল সেনের শাসনকালে ঢাকা জেলা বিক্রমপুর পরগনায় আবদুল্লাপুর গ্রামে ইসলাম প্রচার করতে আসেন এবং তিনি যুদ্ধে শহীদ হন এবং এখানে তার মাজার আছে মকদুম শাহ উনি শহীদ হয়েছিলেন ইয়ামেনের অধিবাসী পাবনা জেলার শাহজাদপুর অঞ্চলে আগমন করছিলেন তিনি এক পর্যায়ে স্থানীয় হিন্দু রাজার সাথে দরবেশের যুদ্ধ হয় এবং এই যুদ্ধে মকদুম শাহ সহ এগারো জন মুজাহিদ শহীদ হন শাহত বুথ শিক মুসলিম শাসন প্রতিষ্ঠার বহু আগে শাহমৎলাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে ঢাকায় আসেন ঢাকা নগরীর আশেপাশে এলাকায় তিনি ইসলাম প্রচার করেন ঢাকার দিলখাই ওনার মাজার আছে সৈয়দ নাসির উদ্দিন শাহ তিনি দিনাজপুর জেলার প্রাচীনতম ইসলাম প্রচারক ওই অঞ্চলে তিনি নেকা বা নেক বাবা বলে পরিচিত মুসলিম বিজয়ের পূর্বে যে সমস্ত ছবি সাধক এদেশে আসেন তাদের মধ্যে আছেন মকদুম শাহ বাইজিদ বাইজামি শাহেক ফরিদ উদ্দিন শকরগঞ্জ এই নামে রকম অনেকে এবং এই অঞ্চলে মুসলিম বিজয়ের আগে নির্মিত মসজিদ এবং আব্বাসি আমলের মুদ্রা পাওয়া গেছে তার মানে এই অঞ্চলে মুসলমানরা অনেক আগে থেকে আসা যাওয়া করতো

তেরোশো বছর আগে মসজিদ পাওয়া গেছে রংপুর থেকে মহাসড়ক ধরে কুড়িগ্রামের দিকে এক কিলোমিটার দক্ষিণে লালমনিহাট জেলার সদর উপজেলা পঞ্চগ্রাম ইউনিয়নের প্রাচীন মসজিদটার অবশিষ্টাংশ এখন আছে স্থানটার নাম হচ্ছে মজদের আরা আঞ্চলিকভাবে আরা শব্দের মানে হচ্ছে বন জঙ্গল এটা উনিশশো সালে জঙ্গল পরিষ্কার করার সময় ফুলের নকশা আঁকা কিছু পুরনো ইটের স্তূপ বাড়া আসে পরে মাটি সরলে একটা মসজিদের ভিত এবং নকশা দেখা যায় সেখানে পাওয়া যায় আরবি ভাষায়

রংপুরের তাজহাদ জমিদার বাড়ির জাদুঘরে সংরক্ষিত আছে শিলালিপিটা রামদাসবাসীর কাছ থেকে নিয়ে যায় কুড়িগ্রামের একজন সাংবাদিক তার কাছ থেকে পরবর্তী সময় সংগ্রহ করে সংরক্ষণের জন্য রাখা হয় তাজহাদ জমিদার বাড়ির জাদুঘরে একজন বিদেশি প্রত্নতাত্ত্বিকের গল্প বলি হ্যাঁ উনি কিভাবে বাংলায় মুসলিম শাসনের নানা প্রত্নতাত্ত্বিক আবিষ্কার করছিলেন প্রাচীন মেসোপটামিয়া সভ্যতা ডজলা এবং ফেরাতের মতো ব্রহ্মগুপ্ত তিস্তা অববাহিকাকে পৃথিবীর প্রাচীনতম অববাহিকাগুলোর একটা হিসেবে গণ্য করা হয় রোমান এবং জার্মান ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান মনিকদের ব্রহ্মগুপ্ত অববাহিকাকে বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহার করার কথা লিপিবদ্ধ আছে এবং বেশ কয়েকটা চলমান গবেষণায় ব্রহ্মগুপ্ত তিস্তা অববাহিকাকে পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে ধারণা করা হয় যে হজরত আবু আকাশ এই অঞ্চল দিয়ে চীনে পাট জমাইছিলেন বর্তমানে চীনে কোয়াংটা নদীর ধারে কোয়াংটা শহরে তার নির্মিত মসজিদ এবং সমাধি আছে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক টিম স্টিল উনি ছুটিকাটে দেখেছিলেন সাউথ ওয়েলসে তিনিায় তিনি বাংলাদেশে আসছিলেন লালমণিহাটে গেছিলেন খুঁজে বের করছিলেন ওই প্রাচীন মসজিদটা তিনি বাংলা এবং উপমহাদেশের প্রাচীন ইতিহাস অন্যতন্ড করে খুঁজতে শুরু করেন ছয়শ আটচল্লিশ খ্রিস্টাব্দে কে কেন লালমনিহাট এলাকায় মসজিদ নির্মাণ করলো খুঁজতে নেমে গেলেন যোগাযোগ করলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সঙ্গে প্রত্নতাত্ত্বিক অধিগত দপ্তরের সঙ্গে এবং বুঝে নিত তারা কোনো আগ্রহ দেখাইল না লালমনিহাট এক প্রত্যন্ত গ্রামে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন মসজিদ আছে এটা তো ইতিহাসের বিরাট আবিষ্কার এটা প্রমাণের জন্য টিম স্টিল সহায়তা নিলেন যুক্তরাষ্ট্রের প্রত্নতাত্ত্বিকদের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান ইনস্টিটিউট অব আর্কিওলজিস্ট সেখানকার ইসলামের ইতিহাস এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে গবেষণা করেন এমন গবেষকদের সঙ্গে যোগাযোগ করলেন তারা বললেন হ্যাঁ হইতে পারে কেননা রোমান এবং জার্মান অনেক ইতিহাসবিদদের লেখায় আরব এবং রোমান বণিকদের ব্রহ্মপুত্র অববাহিকায় নৌবাহিকদের সূত্রে আসা যাওয়ার কথা লিপিবদ্ধ আছে আমেরিকান ইনস্টিটিউট অব আর্কিওলজি টিম স্টিলকে জানায় যে তাদের বেশ কয়েকটি চলমান গবেষণায় ব্রহ্মপুত্র এবং তিস্তা অববাহিকায় পৃথিবীর সবচেয়ে পুরনো আন্তর্জাতিক বাণিজ্যের নৌপথ হিসেবে ব্যবহৃত হওয়ার প্রমাণ পাওয়া গেছে চিন্তা করেন বাংলাদেশ ইতিহাসে কত সমৃদ্ধ টিমের গবেষণায় আরো প্রমাণ মেলে যে খ্রিস্টপূর্ব সময় থেকে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়ে চীন ও ভারতবর্ষ থেকে রোমান এবং আরবেরা পণ্য নিয়ে যেত রোমানদের সঙ্গে বাংলার যোগাযোগের আরো প্রমাণ তিনি পান সভ্যতা নিয়ে গবেষণায় নরসিংহী থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রাচীন নগর সভ্যতার যেমনি দর্শন মোস্তাফিজুর রহমান পাইছেন তাতে এটা ধীরে ধীরে পরিষ্কার হয়ে পড়তেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা বাংলাদেশ ভূখণ্ডে গড়ে উঠছিল পঞ্চগড়ের গড়ে প্রাচীন নিদর্শন পাইছিলেন যে প্রত্নতাত্ত্বিক অধ্যাপক গবেষণা থেকে টিম অনেক সাহায্য পান বগুড়ার মহাস্ত বা নওগাঁ প্রাচীন মসজিদ এই সব কিছুকে বাংলাদেশ ভূখণ্ডে গড়ে ওঠার প্রাচীন সভ্যতার ধারাবাহিকতা হিসেবে দেখতে চান টিম স্টিল এটা প্রথম আলোর অসংখ্য প্রমাণ আমাদের বলতেছে যে ইসলাম ধর্ম পাক ভারত বাংলাদেশে সিন্ধু অনেক আগে আসছিল বাংলাদেশে ইসলাম এসেছিল সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে তখন থেকে এদেশের মানুষেরা ইসলাম কবুল করে ইসলামী সংস্কৃতি আপন করে নেয় ইসলামকে এদেশে নিয়ে আসেনি তারা অনেক আগে আসছে তাদেরও আগে ইসলাম সভ্যে সেই ধর্ম করত এমনকি সমাজ এবং সংস্কৃতি বিনির্মাণ করছিল কিন্তু এই চেপে গিয়া খুলজিদের মাধ্যমে ইসলাম আসছে বলে মিথ্যাচার করা হইলো তাই না এর মূল উদ্দেশ্য কি উদ্দেশ্য একটাই ইসলাম এবং মুসলিমদেরকে এদেশে বহিরাগত প্রমাণ করা সেই একই বয়ান ভারতের বিজেপি আর মোদী সরকার যে বয়ান বলে সেই একই বয়ান আর এইটার সাথে সাথে এটাও প্রমাণ করা যে আমাদের আদি ইতিহাস আর ভারতের আদি ইতিহাস একই আমরা আসলে অখণ্ড ভারতেরই অংশ এইটা একটা গ্র্যান্ড ডিজাইন পরবর্তীতে আরো চারটা পর্ব আসবে সাথেই থাকবেন এবং আমরা দেখব কিভাবে একটা গ্র্যান্ড ডিজাইন বাস্তবায়ন করা হচ্ছে এইটাকে এখনই রুখে না দিতে পারলে আমাদের সামনে ভয়ানক বিপদ